শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক আটত্রিশ দশমিক নয় আট পয়েন্ট বা শূন্য দশমিক আট শূন্য শতাংশ হ্রাস পেয়ে চার হাজার আটশো ছত্রিশ পয়েন্টে নেমে এসেছে। বাজারে মোট লেনদেন হয়েছে দুইশো চুরানব্বই কোটি টাকা, যা আগের কার্যদিবসের তুলনায় চৌদ্দ দশমিক চার সাত শতাংশ কম। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের সর্বশেষ শর্ত পূরণে বাজারভিত্তিক বিনিময় হার চালু করেছে সরকার, সেই সাথে পূর্বের নিয়ন্ত্রণ তুলে নেওয়া হয়েছে। এর অধীনে একটি ম্যানেজার ফ্লোটিং পদ্ধতিতে ডলার বাজারে স্থিতিশীলতা বজায় রাখতে পাঁচশো মিলিয়ন ডলারের ইন্টারভেনশন ফান্ড নির্ধারণ করা হয়েছে। আইএমএফ স্টাফ লেভেল চুক্তির ভিত্তিতে চতুর্থ ও পঞ্চম কিস্তির অর্থ ছাড়ে সম্মত হয়েছে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর বলেছেন, ব্যাংকিং শৃঙ্খলা বজায় রাখতে কেন্দ্রীয় ব্যাংক কঠোর থাকবে। তেইশটি ব্যাংক এখনও দুই হাজার চব্বিশ সালের আর্থিক বিবরণী প্রকাশ করতে পারেনি, যেগুলোর জন্য বাংলাদেশ ব্যাংকের অনুমোদন প্রয়োজন। তিনি জানান, বাংলাদেশ ব্যাংকের মূল দায়িত্ব আমানতকারীদের সুরক্ষা নিশ্চিত করা, বিনিয়োগকারীদের নয়। এ কারণে আন্ডার প্রভিশন ব্যাংকগুলোর জন্য লভ্যাংশ বিতরণ নিষিদ্ধ করা হয়েছে। আইপিডিসি ফাইন্যান্স চলতি বছরের প্রথম প্রান্তিকে আটানব্বই দশমিক আট শতাংশ মুনাফা বৃদ্ধির ঘোষণা দিয়েছে, যা দাঁড়িয়েছে সাঁইত্রিশ লাখ লাখ টাকায়। এই মুনাফা বৃদ্ধির মূল কারণ সরকারি সিকিউরিটিজে দুইশো আট দশমিক আট শতাংশ আয় বৃদ্ধি। তবে প্রতিযোগিতা এবং সুদের হার সীমা প্রত্যাহারের ফলে আমানত সংগ্রহের চাপ থাকায় ইপিএস সামান্য বেড়ে হয়েছে নয় পয়সা। ঢাকা, গাজীপুর এবং নারায়ণগঞ্জ অঞ্চলে সাত হাজার সাতশো একাশি কিলোমিটার গ্যাস লাইন স্থাপন ও সংস্কারের মাধ্যমে গ্যাস অপচয় কমাতে Titas gas transmission and distribution company প্রায় আট হাজার একশো একষট্টি কোটি টাকার একটি প্রকল্প প্রস্তাব করেছে। এই প্রকল্পে নিউ ডেভেলপমেন্ট ব্যাংক তিন হাজার তিনশো তিপ্পান্ন কোটি টাকা অর্থায়ন করবে, যা বাংলাদেশের জন্য একটি বৃহৎ এক বিলিয়ন ডলারের ঋণ প্যাকেজের অংশ। বাকি অর্থ সরকার এবং তিতাস নিজে যোগান দেবে। এখন এ পর্যন্তই, বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।